ভদ্রলোক করেন ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে বাচ্চারা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার আর্জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন

ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উদ্যক্ত করতে করতে আসছে এই যে সবাই প্রতিবাদ করছে সে তারা যারা প্রতিবাদ করছে তারা কি বোকা তারা কি জানে না তারা কেন প্রতিবাদ করছে এত মানুষ যে রাস্তা নামতে বাধ্য হয়েছে তারা কি বোকা তারা কি কিছু বোঝে না না এই সমাজ বিরোধী মানুষগুলো কাদেরকে সাপোর্ট করছে কাদের হয়ে কথা বলছে তোমাদের কি মনে হয় এই সমাজ এরা কি কাদের বিরোধী যারা প্রতিবাদ করছে তাদের বিরোধী না সমাজ বিরোধী আর এদের সাথে কি হওয়া উচিত এই লোকটিকে তো বাস থেকে নামিয়ে দিল হ্যাঁ তার যথাযোগ্য ঠিকই আছে আমার মতে তো ঠিকই আছে তোমাদের কী মনে হয় এর সাথে কী হওয়া উচিত ছিল আর এই রকম মানুষগুলোর সাথে রকম ব্যবহার করা উচিত আমাদের